নিজেকে ধনী লোকদের সাথে তুলনা করে কষ্ট পেও না। রাস্তায় পড়ে থাকা মানুষগুলোর দিকে চেয়ে দেখো, তুমি তাদের চাইতে হাজার গুণে ভালো আছো। হাসাতে না পারলে কাঁদাবে না, আনন্দ দিতে না পারলে কষ্ট দিবে না, ভালোবাসতে না পারলে ঘৃণা করবে না, বন্ধু হতে না পারলে শত্রু হবে না। পরিস্থিতির শিকার হতে হয়, কষ্ট পেতে হয়, বাস্তবতা মনে করে মেনে নিতে হয়, চোখের দুই ফোঁটা পানি মুছে সামনে এগিয়ে যেতে হয়। এটার নামই জীবন। এখানে নিজের মূল্য নাই, সেটাকে নিজেকে সরিয়ে নেওয়াটাই উত্তম। জীবন থেকে আমার মতো দূরে থাকবেন, বুঝিয়ে দেবেন তাদেরকে সব আপনজন আপন হয় না। তুমি ভুল করেও স্বীকার করোনি, তাই আমি অপরাধী। পথ দেখিয়ে পাশে থাকুনি, তাই আমি অপরাধী। জিনিস প্রকাশ করতে নাই, এক কষ্ট, দুই ভালোবাসা। কারণ কষ্ট প্রকাশ করলে হাসির পাত্র হবে, ভালোবাসা প্রকাশ করলে অবহেলা পাবে। দুঃখ পাওয়া মানুষগুলা এক সময় সুখের দেখা পায়, ফরাজি লিটন এতিমের মতন। কিন্তু কষ্ট দেওয়া মানুষগুলা সামরিক সুখ পেলেও অনন্তকাল সুখের দেখা পায় না, অনন্তকাল দুঃখের সাগরেই ভাসতে থাকে। ঢাকায় এসে জীবন নামের অনেকটা গলিতে অনেকটা পথ চলার পরে বুঝলাম যে গোটা ঢাকা শহরে কেউ কারো নয়। মানুষ বলে মৃত্যু শুধু দেহের হয়, আমি বলি মৃত্যু শুধু দেহেরই হয় না, কখনো কখনো স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষারও হয়। শুধু আমারই ছিল, কারণ স্বপ্নটা আমি একাই দেখেছিলাম। মানুষকে ঠগিয়ে নিজেকে বড় মনে করেন না, সময়ের ব্যবধানে আপনিও একদিন ঠকে যাবেন। ভালোবাসা কখনো বয়স, সময়, দূরত্বের কাছে হেরে যায় না, হেরে যায় অবিশ্বাস আর অবহেলার কাছে। ফরাজি লিটন সব না পেলেও যতটুকু পেয়েছি অতটুকু কয়জন পায়। এই কথাটা যাদের মনে থাকে কষ্টের পৃথিবীতে তারাই কেবল ফরাজি লিটন এতিমের মতো সুখী। পরকাল এমন একটা জায়গা যেখানে যাওয়া খুব সহজ, কিন্তু সেখান থেকে ফিরে আসা খুব কঠিন। আরো সাজানো জীবন এলোমেলো করে দেওয়ার নাম হচ্ছে প্রতারণা, আরো এলোমেলো করে দেওয়া জীবন সাজিয়ে দেওয়ার নামই হচ্ছে ভালোবাসা। বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, ভুল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। জীবনে হয়তো অনেক কিছু পেয়ে যাবে, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলা আর কখনো ফেরত পাবে না। মানুষ তখনই হারিয়ে যায় সে যখন বুঝতে পারে সে যা চাইছিল তা কখনোই পাবে না, ঠিক তখনই হারিয়ে যায়।
অন্যের দেওয়া আঘাত মেনে নেওয়া যায়, কিন্তু প্রিয় মানুষের দেওয়া আঘাত মেনে নেওয়া যায় না। বন্ধুত্ব করার পরে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবাসার পরে বন্ধুত্ব করাটা সম্ভব না। কষ্ট দিলে তোমাকে কষ্ট পেতে হবে, সেটা আজ হোক অথবা কাল। জানতাম জীবনে সব চাওয়া পূরণ হবে না, তাহলে কোনোদিন হয়তো তোমাকে আমার জীবনে চাইতাম না। যে মানুষ আমার মতো অল্পতেই খুশি হয়, সে মানুষ কিন্তু অল্প আঘাতে অনেক বেশি কষ্ট পায়। যেরকম অভ্যাসে পরিণত হয়, সেই মানুষটা কান্না করাটা ভুলে যায়। প্রত্যেকটা মানুষের জীবনে একজন করে মানুষ আছে, সেই মানুষটার অগুছানো জীবনকে গুছিয়ে দেয়, আর না হয় গুছানো জীবনকে এলোমেলো করে দিয়ে দূরে চলে যায়। তো পেয়ে যখন পথ চলতে সাহস যোগায়, তখন কষ্টগুলোকে আমার মতো সুখী মনে হয়। দুঃখের সময় সুখের কথা মনে করার মতো কষ্ট পৃথিবীতে আর কিছুই নেই। চোখের পানি এমন এক বাদশা, কারো সাথে হৃদয়ের কোনো কথাই নেই, কিন্তু কাউকে বলা যায় না, শুধু হৃদয়ের ভিতরে লালন করতে হয়। নিশুক থাকা মানুষগুলাকে একটু বেশি মানুষের কষ্ট সহ্য করতে হয়। বাস্তব হলো, বুকের ভিতরে সব কষ্ট চেপে রাখা যায়, কিন্তু ঘুমানো যায় না। এক বোতল বিষ খেয়ে হয়তো মরে যাওয়া যায়, কিন্তু বেঁচে থাকতে হলে হাজার বোতল বিষ খেয়ে হজম করতে হয়। ভালোবাসার কষ্টটা তখন বোঝা যায়, ভালোবাসার মানুষটা মনের বিপরীতে যখন দূরে চলে যায়। ঠগলে হয়তো বিশ্বাস নষ্ট হয়ে যায়, কিন্তু একবার ঠগলে হাজার বৎসরের শিক্ষা পাওয়া যায়। কাউকে কথা দিয়ে না রাখার চাইতে কথা না দেওয়াটাই ভালো। তোমার সুখে থাকার জন্য যদি তোমাকে ভুলতে হয় তাহলে আমি রাজি, কিন্তু ভুলতে আমি কোনোদিনই পারবো না, শুধু অভিনয়টা করতে পারবো।